শৈলকুপায় আধিপত্য বিস্তারের জের ধরে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে আহত হয়েছে কমপক্ষে পঞ্চাশ জন। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার অমেদপুর ইউনিয়নের রয়রা গ্রামে গতকাল রাতে ও আজ সকালে দফায় দফায় সংঘর্ষে আহত হয়েছে উভয় পক্ষের কমপক্ষে পঞ্চাশ জন। এ সময় প্রায় ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে গ্রামের বিভিন্ন স্থানে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয় বিএনপির নেতা কর্মীরা ও শৈলকুপা থানা পুলিশ রয়রা গ্রামে এসে প্রায় আধা ঘন্টা চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যতক্ষণে পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনেন ততক্ষণে উভয় পক্ষের পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। একজনকে ফরিদপুর মেডিকেল কলেজে ও আরেকজনকে কুষ্টিয়া মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে রয়রা গ্রামে ইউপি সদস্য আবু সালেহ মুসার সাথে একই এলাকার মুকাদ্দেস হোসেনের সমর্থকদের বিরোধ চলে আসছিল। শুক্রবার রাতে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুসার সমর্থক আকমলের সাথে মুকাদ্দেসের সমর্থক সুজনের কথা কাটাকাটি হয়। এরই জের ধরে শনিবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে যতক্ষণে পুলিশ আসেন ততক্ষণে উভয় পক্ষের কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়। স্থানীয় কয়েকজন ব্যক্তি বলেছেন, স্থানীয় ও দুই দল গ্রামবাসীর মধ্যে আধিপত্য বিস্তারের জের ধরে দীর্ঘদিন ধরে সংঘর্ষের ঘটনা ঘটে আসে। ঠিক কি কারণে তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে সেটি সুনির্দিষ্ট না হলেও বিগত আওয়ামিলীগ সরকারের আমলে প্রায় প্রতিনিয়তই দফায় দফায় এই গ্রামে সংঘর্ষ, ভাঙচুর, হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটত। পাঁচই আগস্টের পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির দুই গ্রুপের মধ্যে প্রবেশ করে আবারও উত্তপ্ত করে তোলে গ্রামের দুটি অংশকে। এরই জের ধরে গতকাল রাতে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে প্রথমে হাতাহাতি, এরপর দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এরই জের ধরে আজ সকাল ছয়টার পর রয়রা গ্রামের দুটি স্থানে দুই গ্রুপের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রথমে গ্রামের মোল্লাপাড়ায়, এরপর গ্রামের এর একটি বড় মসজিদ রয়েছে তার সামনেও দুই দল গ্রামবাসী সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঠিক যেভাবে ঝড়ের পরে আম কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ, ওই গ্রামের একটি স্থানে দেখা যায় মারামারির কাজে ব্যবহৃত হাজার হাজার ইট কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে গ্রামের এক দলের নারী সদস্যরা।
এই ঘটনায় গ্রাম জুড়ে এখন চরম আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জানিয়েছে, গ্রামে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানোর জন্য গ্রাম জুড়ে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় শৈলকুপা থানায় কোনো মামলাও হয়নি, কাউকে আটকও করা যায়নি। Desk report, Eagle T V news.